আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে যখন ইন্টারনেট সরবরাহ পুরোপুরি বন্ধ, তখন আমি আমার এই কয়েকদিনের অবসর সময়গুলো কিভাবে কাটিয়েছি তারই একাংশ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আমার গাছের কয়েকটা পুঁইশাক পাতা নিয়েছি। পুঁইশাক পাতাগুলো বেশ বড় এবং খুব হৃষ্টপুষ্ট হয়েছে। সাইজটা আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পেরেছেন। এখানে আমি আমার গাছের একটা ফ্রেশ পেঁপে নিয়েছি হাফ, আর বাকি হাফ আমি গতকালকে কেটে রান্না করে ফেলেছিলাম। তো যাই হোক, সাথে নিয়েছি আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ এবং বেশ কিছু সবজি। আপনারা যারা বাড়ির আশেপাশে মাটি আছে বা হচ্ছে টবে বিভিন্ন জায়গায় সবজি বা বিভিন্ন ফুল গাছ লাগান, তাদেরকে বলবো প্রতিনিয়ত গাছ পরিচর্যা করুন। ভালো ফল পাওয়ার জন্য আপনাদের রেগুলার গাছে সার দিতে হবে। আর মাটি নিড়ানি যেটাকে বলি আমরা, মাটি নিড়ে দিতে হবে। এই একটু একটু যত্নগুলো করলে আসলে মোটামুটি ফ্রেশ কিছু সবজি তরি তরকারি আমরা খেতে পারি। এখানে আমার একটা পেঁপে গাছ আছে। পেঁপে গাছটাতে প্রতিনিয়ত কম্পোস্ট সার ইউজ করা হয়। তো আল্লাহর রহমতে এবার বেশ বাম্পার ফলন হয়েছে পেঁপে গাছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু যখন পুরোপুরি বন্ধ, তখন ভাবলাম যে এই অবসর সময়গুলোতে আমি যা যা করছি ভিডিও করে রাখি এবং নেট সংযোগ চালু হলে আবার হচ্ছে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারবো। তো এখানে লেবু গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরের পিছনে একটা লেবু গাছ লাগিয়েছিলাম, 10 টাকা দিয়ে কিনে। এখন গাছটা বেশ বড় হয়েছে এবং লেবু হচ্ছে। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি আমার সবজিগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁপে, চিচিঙ্গা, তারপর হচ্ছে আলু। এখানে আমি ছোট করে কেটে নিয়েছি রান্নার এবং খাওয়ার সুবিধা হওয়ার জন্য। বড় বড় করে কাটলে আসলে দেখা যায় প্লেটে নিয়ে খাওয়ার সময় অনেক ঝামেলা হয়। এখানে আমি আমার পুঁই শাক, আলু শাক এবং পেঁয়াজ, রসুন সব কেটে রেডি করে রেখেছি। আপনারা রান্না করার সময় খেয়াল করবেন, যখন কড়াই বসান চুলাতে, তখন কড়াই এবং তেল দুটোই যেন ভালোভাবে গরম হওয়ার পর অন্যান্য উপকরণগুলো আমরা এর মধ্যে দেই। কারণ গরম ভালো করে না হলে দেখা যায় অনেক সময় বিভিন্ন জিনিস কড়াইয়ের মধ্যে লেগে থাকে, তখন রান্না শেষে কড়াই পরিষ্কার করার সময় আমাদের ঝামেলা হয়। তো এই ধরনের ছোটোখাটো টিপসগুলো ফলো করলে আসলে কাজ করতে সুবিধা হয়। আপনারা যারা কোলেস্টেরল ফ্রি থাকতে চান বা স্বাস্থ্য সচেতনতা মেনটেন করেন, তাদেরকে বলবো সয়াবিন তেলটা পরিহার করাই ভালো। আপনারা সানফ্লাওয়ার বা সরিষার তেল ইউজ করতে পারেন। তো যাই হোক, আমাদের আসলে সয়াবিন তেল খেয়ে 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 অভ্যাস হয়ে গেছে, তাই হয়তো এটা ছাড়া রান্না করতে পারি না। তবে একটু চেষ্টা করলে আসলে অভ্যাসটা পরিবর্তন করা যায়।
এখানে আমি তেল ভালো করে গরম হওয়ার পর পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ভেঙে দুই ভাগ করে দিয়েছি। তো কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে রান্নায়, তাছাড়া ভিটামিন সি তো আছেই। ভালো করে পেঁয়াজটা ভাজার জন্য আমি 2-3 মিনিট অপেক্ষা করব, কারণ কাঁচা পেঁয়াজ থাকা অবস্থায় আপনি যদি সবজিগুলো দিয়ে দেন তাহলে খাওয়ার সময় পেঁয়াজ কামড় পড়ে, এটা আসলে একটা গন্ধ বা হচ্ছে টেস্ট অনেক সময় বিব্রত করে। তো আমি ভালো করে পেঁয়াজ রসুন ভাজার জন্য 3-4 মিনিট অপেক্ষা করব। সেই সাথে আমি একটু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি যেন রঙটা একটু সুন্দর আসে। আর হলুদ তো আপনারা জানেন রোগ জীবাণু মেরে ফেলে, তারপর হচ্ছে আপনাদের গায়ের ঔজ্জ্বল্যতা যেটা সেটা বাড়ায়। তো আমি চেষ্টা করি কম কম ব্যবহার করতে, কারণ বেশি ব্যবহার করলে আবার অনেক সময় দাঁত নখ এগুলো হলুদ হয়ে যায় আমাদের। তো যাই হোক, সবজিগুলো দিয়ে আমি ঢেকে কমিয়ে রেখে এসেছি সিদ্ধ হওয়ার জন্য। এই ফাঁকে আমি আমার পাখিগুলোকে খাবার দিতে এসেছি। আপনাদের সাথে আমি আমার পাখিগুলোর একটুখানি ভিডিও শেয়ার করি। এখানে আমার অনেকগুলো পাখি আছে, প্রায় 10-12টার মতো। এক জোড়া হচ্ছে নতুন ডিম দিয়েছে, আরেক জোড়া ডিম পারবে সপ্তাহখানেকের মধ্যে। তো ওরা হচ্ছে যখন ডিম পারে তখন ওদের একটু এক্সট্রা কেয়ার করতে হয়, যেমন বিভিন্ন ধরনের শাক, তারপর হচ্ছে ফলমূল, ফ্রেশ ফল, তারপর হচ্ছে সিদ্ধ ডিম, গাজর, লাল শাক, পুঁই শাক, এই ধরনের জিনিসগুলো ওদেরকে খাওয়ানো লাগে। তাহলে ওদের যে শরীরের যে চাহিদা, ভিটামিন, মিনারেলস এবং প্রোটিনের যে চাহিদা, এগুলো পূরণ হয়। তখন তারা ঠিকমতো ডিম পাড়ে এবং ডিমগুলো খুব সুন্দরভাবে ফুটে বাচ্চা বের হয়। তো আমার এই জোড়া পাখিটা প্রথমবারের মতো ডিম দিয়েছে, 3টা ডিম দিয়েছে। এর আগে এই জোড়াটা কখনো ডিম দেয়নি। তো ওদেরকে আমি একটু এক্সট্রা যত্ন করার চেষ্টা করি, প্রতিদিন পানি চেঞ্জ করে দেওয়া, খাবার নিয়মিত খাওয়ানো, তারপর হচ্ছে সপ্তাহে একদিন সিদ্ধ ডিম, শাক সবজি এগুলো দেওয়া চেষ্টা করি। তো এখানে আরেক জোড়া পাখি আছে, এগুলো এখন রেস্টে আছে। এরা প্রতি 3 মাস অন্তর অন্তর 4টা 5টা 6টা করেও ডিম দেয় এবং ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়। তো এখন ওরা রেস্টে আছে, গত 2 মাস আগে ওদের বাচ্চা হয়েছে। এখানে আমি আজকে ওদেরকে পুঁই শাক আর সেদ্ধ ডিম দিয়েছি। এটা হচ্ছে আমার এখন যে পাখিগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর পাখি, লেজটা নীল। আপনারা যারা এই পাখিগুলো পালেন বা হচ্ছে এগুলো সম্পর্কে পরিচিত তারা জানেন এরা কতটা কিউট। তো যাই হোক, এই পাখিগুলোকে খাওয়ানোর ফাঁকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি সিদ্ধ হতে হতে অন্য চুলায় কয়েকটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম টেস্ট বাড়ানোর জন্য। এগুলো আমি অফ ক্যামেরায় মিক্সড করে নিয়েছি। তো এই ধরনের সবজিগুলো আপনারা আপনাদের রেগুলার খাবার মেনুতে রাখতে পারেন, বাচ্চাদেরকেও খাওয়ানো যেতে পারে। পুষ্টিহীনতা বা পুষ্টি শূন্যতায় যারা ভুগছেন তারা প্রতিদিন সবজি খাওয়ার চেষ্টা করবেন। আর আমার রান্না কেমন লেগেছে আমাকে কমেন্ট করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।